হ্যালো গাইজ, আজকে আমি রয়েছি আমেরিকান দাদার বিরিয়ানিতে। আর এইখানে দেখাবো সেই আমেরিকান দাদার যে ফেমাস বিরিয়ানিটা রয়েছে, যেটার ক্রেজ সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে রয়েছে, সেই বিরিয়ানিটা কিভাবে তৈরি হচ্ছে চলো তোমাদের নিয়ে যাবো কিচেন রুমে, সেখানে গিয়ে দেখাবো পুরোটা।
হ্যাঁ,
আচ্ছা, এখন পার ডে মোটামুটি ক কিলো মাটন লাগছে এখানে?
আমাদের বারো কিলো চোদ্দ কিলো।
বারো কিলো চোদ্দ কিলো। আর চিকেন?
চিকেন তোমার ধরো সত্তর কিলো আশি কিলো।
মানে চিকেনটাই বেশি খাচ্ছে এখানকার লোক, মানে আশি টাকায় একদম পেট পূরণ খাবার দাবার।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা কি যাচ্ছে একটু বলো।
এটা ভেজিটেবল অয়েল যাচ্ছে।
এখন কি বিরিয়ানি কি তুমি বানাচ্ছ না নাকি?
আমিও বানাই, আমার ভাইও আছে, ও বানায়, একা একা সম্ভব না।
দাদা কি কি যাচ্ছে একটু পরপর আমাদের বলো।
এটা এটা তেল যাচ্ছে।
তেল দিলে?
হুম, অনেকে বলছি এত তেল, আরে এত তেল তুমি রাইসটাও তো দেখতে হবে, পনেরো কিলো রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
দাদা রাইসের ব্যাপারটা মিটেছে, যেটা প্রবলেমটা হয়েছিল
হ্যাঁ, এটা অন্য রাইস চেঞ্জ করে অন্য রাইস নিয়ে এসেছি।
আচ্ছা, এখন কি রাইস ব্যবহার করছো?
আচ্ছা, মানে চালটা গন্ডগোল ছিল।
এখন থ্রি not three.
এটা তো বলো।
এখন কি দিচ্ছ?
এটা বিরিয়ানি মশলা।
বিরিয়ানির মশলা, এটা ঘরে তৈরি হয়?
আচ্ছা, অনেকে বলে যে সিক্রেট মশলা দিচ্ছি।
ফার্স্ট ফালতু কথা, সিক্রেট কোনো মশলা হয় না। সিক্রেট কি সে তৈরি করে মশলা? মশলা সিক্রেট যেটা হয় সেটা রেশিও হয়। তাহলে একশোটা চিকেন মাটন আছে, মশলা লাগবে না?
আচ্ছা, সেই কারণে বেশি লাগে তাই তো?
হ্যাঁ,
মশলা না দিলে তো টেস্টটাই হবে না। মেন মেডিসিন হলো মশলা।
তাই ভাই,
একদম একদম।
এটা কি দই?
দই দই বেশি দিলে সেটা ভালো হয় না।
টক দই গেল, টক দই একদম পরিমাণ করে দিতে হবে।
এটা এটা কি যাচ্ছে দাদা?
খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর।
হয়
আমি হচ্ছে পাউরুটি।
হ্যাঁ,
আমাদের হয়েছে কেক।
এখন চলে যাচ্ছে ব্রেস্তা।
পুরো ছড়িয়ে দিচ্ছে, এবার কিন্তু দমে চলে যাবে।
সেই আমেরিকান দাদার ফেমাস গোলাপের পাপড়ি নাকি?
এটা ফার্স্ট থেকেই কিন্তু দাদা দিয়ে আসছে, আর এখনো কিন্তু দাদা দিচ্ছে।
আরে গোলাপের পাপড়ি ফেমাস না, এটা কি কোনো দুষ্প্রাপ্য জিনিস যে পাওয়া যায় না?
আচ্ছা,
ফার্স্ট ফার্স্ট লেয়ার রাইস যাচ্ছে, সেকেন্ড লেয়ারের রাইসটা গেল।
সেকেন্ড লেয়ার রাইস যাচ্ছে,
আমাদের কিন্তু এক একটা হাঁড়িতে পনেরো কিলো করে চাল যায়। হ্যাঁ
পনেরো কেজি চাল যায়। চালটা কি ইউজ করছে? রেশনের চাল?
হ্যাঁ,
রেশনের চাল তো। আচ্ছা,
অনেকে বলে আশি টাকায় বিরিয়ানি দিলে রেশনের চাল
আরে কি এক্সপোজ করে দিচ্ছ নাকি তুমি? তুমি কি এক্সপোজ করে দিচ্ছ নাকি?
যারা বলে শোন, মানুষের মুখ মানুষ অনেকে অনেক কথা বলে, ওইগুলো ভাবলে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি চালটা দিচ্ছ? চালের নামটা একটু বলে দাও তো দর্শকদের।
এটা three not three.
Three dot three. আচ্ছা, যদি রেশনের চালগুলো মনে হয় তাহলে এখানে এসে প্রমাণ করে যেতে পারে, তাই তো?
এটা বিরিয়ানিতে ইউজ হয়।
রেশনের চাল দিয়ে বিরিয়ানি হয় কখনো? এই চালটা তো এখনো হয়নি, তাও তো চালটা এখনো হয়নি, তাও সে লম্বা লম্বা চাল সব।
চালের সাইজটা দেখো, মারাত্মক।
এক এক হাঁড়ি থেকে ক প্লেট বিরিয়ানি বেরোয়।
যদি দা বলে বলে দিচ্ছি
ঠিক আছে, এখন দাদা
যে কেশর দুধ,
দাদা কালারে কালার নাকি দাদা?
Food food colour,
কেশর আর দুধ।
কেশর দুধ,
কেশর দুধ, কেশর দুধ।
এই ফুড কালার নিয়ে তো অনেক কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকজন বলছে যে আমেরিকান দাদা ফুড কালার ব্যবহার করছে, এই নিয়ে যদি কিছু বলে।
হ্যাঁ, ফুড কালার নিয়ে তো একদম হাইলাইট হয়ে গেছে।
দেখো যেটা আগে করতাম এডিবল ফুড কালার, যখন প্রশ্ন রইলো যে ফুড কালার নিয়ে এত সমস্যা, এখন ইউজ করছি না।
এখন আর দিচ্ছ না তাই তো?
কিন্তু যতদিন দিয়েছি এডিবল ফুড কালারই দিয়েছি, কোনো কামধেনু যেগুলো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ হয় সেগুলো দিইনি।
আচ্ছা, ওইগুলো
চিনি যাচ্ছে।
কিন্তু এখন যখন এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে ওর জন্য দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আমরা ভাবলাম তো কান্না করছো।
না, দুধ দুধ
এটা কি যাচ্ছে?
আবার দুধও দিচ্ছ নাকি বিরিয়ানিতে?
দুধ না দিলে তো স্বাদটা হবে না।
বিরিয়ানিতে দুধ যায়, দুধ ছাড়া বিরিয়ানি হয়?
আরে তো দাদারা বলতে না, তুমি তো সব বলে দিচ্ছ।
দুধ বিরিয়ানি
দুধ ছাড়া বিরিয়ানি হয়?
আচ্ছা, কি কি যাচ্ছে একটু বলো ওটা।
এবার পেঁয়াজের বেরেস্তা যাবে।
আচ্ছা, পেঁয়াজের বেরেস্তা, তাই তো?
সব জানে।
আচ্ছা, এটা কি যাচ্ছে?
সিক্রেট মশলা।
ব্যাস, বিরিয়ানি মশলা, সিক্রেট মশলা না। সিক্রেট কোনো মশলা হয় কি? কেউ কি তৈরি করে নিজে বাড়িতে মশলা?
সবই কিনে নিয়ে আসে।
সবই কিনে নিয়ে আসে, সবই গাছ থেকেই আসে। রেশিওটা সিক্রেট হয়। যে আমার।
এবারে বিরিয়ানি হাঁড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, একটু পরে কয়লার দিকে জিনিসটা উঠে যাচ্ছে।